আজকে নিয়ে এসেছি আপুদের পছন্দের সব দোলনার কালেকশন। দোলনার কিন্তু অনেক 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 কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা দোলনার সাথে সেটিংসে সব কিছু ফ্রি দিয়ে দিচ্ছি, অ্যাশ, শিকল, রয়্যাল প্লাগ, সাথে কিন্তু ফুলগুলো একদম ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চির একটা চেয়ার দোলনা। এগুলো কিন্তু অনেক কালার আছে, আর এগুলো কিন্তু একেবারে কট সুতা দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু ঝুলে যাওয়ার কোনো চান্স নেই। পাশাপাশি কিন্তু দেখেন আমরা খুব সুন্দরভাবে রড দিয়ে এটাকে অ্যাডজাস্ট করেছি, যার ফলে হচ্ছে কোনোভাবে এটা মানে নিচের দিকে ঝুলে যাবে না। আপনারা চাইলে একদম স্লিম যারা আছেন খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন কালার আছে লাল, এখানে আছে নীল কালার, এখানে বেগুনি কালারের মধ্যে আছে, তার পাশে একটা বাদামি কালার আছে, তাছাড়াও সবুজ, হলুদ, অনেক অনেক কালার আছে আমাদের কাছে। তো ছাব্বিশ ইঞ্চের এই চেয়ার দোলনাগুলো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসগুলো পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, এবং সেই সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। সো দেরি না করে এখনই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।